স্টুডেন্টদের জন্য ফুল সেটআপ মাত্র ৮৫০০ টাকায় ভাইয়া,
৮৫০০ টাকা, একেবারে monitor, কিবোর্ড সবকিছু সহ প্যাকেজ।
সব কিছু সহকারে ভাই, ফুল সেটআপ ৮৫০০ টাকা।
আচ্ছা ভাইয়া।
আমাদের ১৬ ইঞ্চি monitor ৩০০০ টাকা, ১৭ ইঞ্চি ৪০০০ টাকা, ১৯ ইঞ্চি ৫০০০ টাকা।
আচ্ছা, শুধু পিসি নিলে ৫৫০০, আর শুধুমাত্র যদি আপনার monitor দরকার হয় মাত্র ৩০০০ টাকা থেকে শুরু হবে।
জেনারেশন এসপি, ডেল, লেনোভো যে যেটা নিতে চাই নিতে পারবে।
তো ভাই
এটা একটু খুলে দেখাই ভাইয়া। এটা র্যাম আপনি ৬৪ জিবি করতে পারবে, পাওয়ার সাপ্লাই এসপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এসপি ব্র্যান্ডের, সব কিছু রিপ্লেসমেন্ট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, থাকবে ভাইয়া।
আমরা বাংলাদেশ ৬৪ জেলায় প্রোডাক্ট পাঠাই ভাইয়া, মাত্র ৫১০ টাকা অ্যাডভান্স করবে, বাংলাদেশ ৬৪ জেলায় প্রোডাক্ট চলে যাবে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাজেটের জন্য পিসি কিনতে পারতেছেন না তাদের জন্য আজকের ভিডিওটা আপনি অফিসিয়াল কাজ বা অনলাইন ব্রাউজিং এর জন্য হোক বা গ্রাফিক ডিজাইন বা ফ্রিল্যান্সিং এর জন্য হোক, যে কোনো কাজের জন্য কিন্তু আজকে এমন প্রাইসে পিসির কালেকশন দেখাবো, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। একদম ফুল সেটআপ পিসি কিন্তু মাত্র ৩-৪ হাজার টাকা থেকে আজকে কালেক্ট করতে পারবেন Zone Tech BD থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের Zone Tech বিডির লোকেশনটা ফার্স্ট একটু বলে দেন।
আমার Zone Tech বিডির লোকেশন ঢাকা,মিরপুর-১০ নাম্বার, ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ারের তৃতীয় তলায়। কেউ যদি মেট্রোরেলের পিলার ফলো করে ২৪৯ নাম্বারের পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ারের তৃতীয় তলায়।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি চমক থাকতেছে, কত থেকে?
ভাই স্টুডেন্ট ফুল সেটআপ ভাই,
আচ্ছা,
স্টুডেন্টদের জন্য ফুল সেটআপ মাত্র ৮৫০০ টাকায় ভাইয়া,
৮৫০০ টাকা, একেবারে monitor, কিবোর্ড সবকিছু সহ প্যাকেজ।
সব কিছু সহকারে ভাই, ফুল সেটআপ ৮৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কতটুকু পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 128 এসএসডি থাকবে, ৩ বছর ওয়ারেন্টি সহকারে এসএসডিটার ৩ বছরের একটা এসএসডি থাকবে, মানে ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ এসএসডি সহ আজকে পেয়ে যাবেন।
আমাদের এই প্যাকেজগুলোর সাথে আপনার রিপ্লেসমেন্ট থাকবে, ১ মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
চমৎকার চমৎকার, প্রচুর পিসির কালেকশন রয়েছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যদি বাজেটের মধ্যে পিসি নিতে চান এই ভিডিওটা কিন্তু আপনার জন্য চমক হতে যাচ্ছে।
এই পিসি দিয়ে আপনারা অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন, পাওয়ার পয়েন্ট, এক্সেল, নেট ব্রাউজিং সব ধরনের কাজ করতে পারবে এটা দিয়ে ভাইয়া।
আচ্ছা, তো সাথে কি monitor হিসাবে কি এটা থাকবে নাকি?
১৬ ইঞ্চি monitor থাকবে ডেল ব্র্যান্ডের। এখানে দেখেন পিসিটা ডেল ব্র্যান্ডের, ডেল এসপি, মানে আমাদের কাছে সব কিছু সব ব্র্যান্ডে আছে, আপনি যেটা চান নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র ৮,৫০০ টাকা নিয়ে আসবেন, monitor, পিসি, কোর 2 ডুর, 4 জিবি র্যাম এবং এসএসডি একদম ব্র্যান্ড নিউ সহ, এবং এই যে দেখতেছেন কেবল টেবল যা যা লাগে ইচ এন্ড এভরিথিং সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হবে জাস্ট ৮,৫০০ টাকার মধ্যে।
জি ভাইয়া,
কেউ যদি ভাই শুধুমাত্র সিপিইউটা নিতে চায় বা শুধুমাত্র monitor টা নিতে চায় সেটা কি পারবে কিনা?
শুধু monitor অবশ্যই নিতে পারে। শুধু monitor আমাদের ১৬ ইঞ্চি monitor ৩০০০ টাকা, ১৭ ইঞ্চি ৪০০০ টাকা, ১৯ ইঞ্চি ৫০০০ টাকা। আর যদি শুধু পিসি নেয় ৫৫০০ টাকা নিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শুধু পিসি নিলে ৫৫০০, আর শুধুমাত্র যদি আপনার monitor দরকার হয় মাত্র ৩০০০ টাকা থেকে শুরু হবে।
জি
তো ভাইয়া আর কি কি কনফিগারেশন আছে এই মুহূর্তে?
ভাই, তারপরে দেখাবো ফ্রিল্যান্সিং ভাই। এখন ফ্রিল্যান্সিং এর চাহিদা বেশি ভাই, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে মানে একদম স্টুডেন্টদের জন্য ফ্রিল্যান্সিং এর মাত্র ৭৫০০ টাকায় পিসি, ৭৫০০ টাকায় পিসি, ১৭ ইঞ্চি monitor ফুল সেট আপ ১১৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ 11,500 টাকা, আর শুধুমাত্র সিপিইউ নিলে ৭,৫০০ টাকা। তো এর মধ্যে কি থাকতেছে ভাই?
জি ভাই, এটা Core i3 পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ২৫০ জিবি হার্ড ডিস্ক থাকবে, ১৭ ইঞ্চি monitor দিয়ে, মানে এইচপি ব্র্যান্ডের ১৭ ইঞ্চি monitor থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, এইচপি, ডেল, লেনোভো, এসার, মানে যে কোনো ব্র্যান্ড নিতে পারবে আমাদের কাছ থেকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে চিন্তা করে বা অনেকে হচ্ছে কমেন্টও করে আমাদেরকে যে ভাই এই ব্র্যান্ড পিসি কিনে লাভ কি?
ভাই এটা এই পিসিগুলো ২৪ ঘন্টা চালাতে পারবে, এগুলো মানে দুবাই অফিসিয়ালি সব ধরনের পিসিগুলো।
আচ্ছা, মানে এটার ভিতরে যে বিল্ড ইন হার্ড disk, motherboard, এইগুলা কিন্তু একদম ডেল হলে ডেল ব্র্যান্ড বা এইচপি হলে এইচপি ব্র্যান্ডের থাকে, সেই ক্ষেত্রে।
একটা পিসি খুলে দেখাবো ভাই, সমস্যা।
আচ্ছা, পিসি খুলেও আমরা দেখাবো, তো আগে ফার্স্ট কনফিগারেশনগুলি বলে দেই।
এটা Core i3 পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ২৫০ জিবি হার্ড ডিস্ক থাকবে, ১৭ ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড, মাউস সব কিছু সহকারে জাস্ট বাসে যে রান করে চালাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, monitor.
মাত্র ১১৫০০ টাকা। ১৭ ইঞ্চি monitor থাকবে এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ১৯ ইঞ্চি monitor চায়, বড় চাচ্ছে, ১৯ ইঞ্চি monitor নেবে, ১০০০ টাকা প্লাস করলে হবে ভাইয়া, ১২৫০০ টাকা নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় monitor দরকার, 12,500। চমৎকার চমৎকার, যার প্রয়োজন নিয়ে নেবেন।
তারপরে দেখাবো ভাই যারা গেমিং করবে ভাই, ফ্রি ফায়ার, পাবজি খেলবে, Core i5-এর থার্ড জেনারেশনের পিসি ভাই, 4 জিবি র্যাম থাকবে, ৩২০ জিবি হার্ড ডিস্ক থাকবে, ১৭ ইঞ্চি monitor দিয়ে, মানে ১৭ ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড, মাউস সব সহকারে ১২৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 12,500 টাকার মধ্যে আপনি নিতে পারতেছেন ফ্রি ফায়ার পিসি এক কথায়।
জি ভাইয়া,
আচ্ছা, আর 19 ইঞ্চি নিয়ে দিলে জাস্ট 1000 টাকা বাড়বে নাকি 13,500 হবে।
১০০০ টাকা প্লাস হবে। জি ভাইয়া,
আচ্ছা, তো পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো আপনার 4 জেনারেশন এইচপি, ডেল, লেনোভো, যে যেটা নিতে চাই নিতে পারবে। এটা হলো আপনার Core i3 4 generation থাকবে, ১৭ ইঞ্চি monitor থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ৫০০ জিবি হার্ড ডিস্ক থাকবে, ফুল সেট আপ ১৩৫০০ টাকা।
আচ্ছা, 13,500 টাকার মধ্যে দেখেন ফুল সেট আপ পিসি, মানে অবিশ্বাস্য, জাস্ট 8,500 টাকা।
বা এটা দিয়ে আপনার মানে ফ্রি ফায়ার বলেন, মানে ফটোশপ বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট, সব ধরনের কাজ করতে পারবে এটা দিয়ে ভাইয়া।
চমৎকার।
জি ভাইয়া,
আচ্ছা, নেক্সটে কোনটা আছে ভাই?
তারপরে দেখাবো ভাই computer জগতের জাতীয় কনফিগার ভাইয়া, Core i5-এর 6 জেনারেশনে ভাইয়া।
কিং। আচ্ছা,
এটা 8 জিবি র্যাম থাকবে, ৫০০ জিবি হার্ড ডিস্ক থাকবে, মানে এইচপি ব্র্যান্ডের পিসি, একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের। এটা হলো আপনার মাত্র ১৯৫০০ টাকা, ১৭ ইঞ্চি monitor দিয়ে ভাইয়া।
19,500, 17 ইঞ্চি monitor দিয়ে।
এই পিসিটা একটু খুলে দেখাই ভাইয়া। এটা র্যাম আপনি ৬৪ জিবি করতে পারবে, পাওয়ার সাপ্লাই এইচপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এইচপি ব্র্যান্ডের, সব কিছু এইচপির থাকবে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মানে এর নামই হচ্ছে ব্র্যান্ড পিসি, যার ভিতরে সবকিছু একটা ব্র্যান্ডের আওতায় থাকবে।
ব্র্যান্ড পিসি ভাইয়া।
8, 10, 12 হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনার শুরুটা করতে পারেন, অথবা কারো যদি অফিসের জন্য প্রয়োজন হয়, অফিসের জন্য ডিজিটাল মার্কেটিংটা দেখার জন্য বা ডাটা এন্ট্রি বা অফিস ওয়ার্কগুলো করার জন্য কিন্তু এই ধরনের পিসির একটা সেট আপ আপনারা আপনাদের অফিসেও করতে পারেন।
এখানে দেখেন ভাই, একটা ছোট্ট পিসি ভাই, এটা এইচপি ব্র্যান্ডের পিসি, Core i3 7 জেনারেশনের পিসি।
আচ্ছা আচ্ছা,
আপনার 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 17 ইঞ্চি monitor দিয়ে এইচপি ব্র্যান্ডের monitor, ফুল সেট মাত্র 18,500 টাকা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
ওর মানে আপনার গেমিং কিবোর্ড মাউস সহকারে ভাইয়া, কম্বো গেমিং কিবোর্ড মাউস সহকারে ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা, গেমিং কিবোর্ড মাউসটা কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
তো যাদের প্রয়োজন এটা নিয়ে নিতে পারেন, কনফিগারেশনটাও সুন্দর।
যারা কাস্টমাইজ করে আমাদের থেকে নতুন পিসি নেবে, ওখানে দেখেন RGB কেচিং আছে জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে এইখানে কিন্তু ওনাদের এনাফ মানে কাস্টমাইজ pc build করতে চাইলে এগুলো করে নিতে পারবেন। সব ধরনের মানে যে কম্পোনেন্টগুলো প্রয়োজন হয় সব ধরনের কম্পোনেন্ট আছে। আপনার যদি ইউজ monitor দরকার হয় ওনাদের থেকে কিনে নিতে পারবেন, অথবা একটা ব্র্যান্ড নিউ পিসিও বিল্ড করে নিতে পারবেন, সব ব্যবস্থাগুলো রাখা আছে।
যারা monitor নিতে চায় monitor এর প্রাইসগুলো বলে দিবে। এখানে আপনার 16 ইঞ্চি monitor রাখা আছে, ডেল ব্র্যান্ডের 16 ইঞ্চি monitor মাত্র 3000 টাকা ভাইয়া। যারা 17 ইঞ্চি monitor নেবে একদম ফ্রেশ কন্ডিশন এসপি ব্র্যান্ডের monitor, আমাদের monitor পিসি সবগুলোই আপনার মানে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আমরা বাংলাদেশ 64 জেলায় প্রোডাক্ট পাঠাই ভাইয়া, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবে, বাংলাদেশ 64 জেলায় প্রোডাক্ট চলে যাবে ভাইয়া।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি চাইলে আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের কোয়ালিটি, কনফিগারেশন সব কিছু যাচাই বাছাই করে কিন্তু 500 টাকার বিনিময়ে অর্ডার করবেন। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে বুঝে পেয়ে এরপরে টাকাটা পেমেন্ট করবেন।
17 ইঞ্চি monitor এসপি ব্র্যান্ডের মাত্র 4000 টাকা ভাইয়া।
4000 টাকা 17 ইঞ্চি।
এখানে ডেল ব্র্যান্ডের monitor আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ, কোনো ডট, কোনো পিক্সেল নেই, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 5000 টাকা ভাইয়া, 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন।
এখানেও দেখেন স্যামসাং একটা monitor আছে মাত্র 4000 টাকা। আমাদের স্যামসাং মানে স্যামসাং এসপি ডেল 17 ইঞ্চি যে ব্র্যান্ডই হোক 4000 টাকা।
আচ্ছা, হুম হুম,
এখানে 20 ইঞ্চি একটা monitor আছে এসআর ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশনের monitor, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা।
এখানে যারা মানে 22 ইঞ্চি monitor নেবে নন বর্ডার 22 ইঞ্চি মাত্র 8000 টাকা।
হুম,
যারা বর্ডারলেস নেবে 9500 টাকা।
আচ্ছা,
এসপি এলজি আছে, এসপি আছে, যে যেভাবে নিতে চায় নিতে পারবে ভাইয়া।
9000 টাকার মধ্যে একদম 22 ইঞ্চির সুপার ডুপার monitor আপনারা নিতে পারবেন। ভাইয়া, ইউজ monitor এর ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কিনা আপনারা?
ভাই এক মাসের রিপ্লেসমেন্ট দিব, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো যাদের পিসি এবং monitor গুলো আপনারা পারচেস করতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে, তারা চাইলে অবশ্যই Zone Tech BD থেকে আপনারা ঘুরে যেতে পারেন।
জি ভাইয়া।
Zone Tech বিডির প্রোডাক্টগুলো দেখলে আমার কাছে মনে হয় যে আপনাদের ভালো লাগবে, এবং যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে প্রোডাক্টগুলো, আপনারা চাইলে ইজিলি এখন কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। ঢাকার বাইরে নিলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলেই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যারা শপে আসবেন মিরপুর-১০ নম্বর ফলপট্টি মসজিদের পাশেই কিন্তু হচ্ছে ওনাদের এই মার্কেটটা। স্ক্রিনে Address নাম্বার সব কিছু দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ পিসি দরকার হলে সেটাও আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে বিল করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি, ইনশাআল্লাহ আবারও দেখাবেন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ভাইয়াকেও ধন্যবাদ, আল্লাহ হাফেজ।